মেলার আয়োজন করছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। এবারের মাসব্যাপী লোক ও কারুশিল্প মেলায় রয়েছে প্রায় একশোটি স্টল। এর মধ্যে কারিগর ও শিল্পীদের জন্য যেমন স্টল রয়েছে, তেমনি রয়েছে তরুণ উদ্যোক্তাদের জন্য পৃথক স্টল। স্টলের পাশাপাশি কারুশিল্পীর প্রদর্শনী, বায়োস্কোপ, নাগরদোলা, চরকি সহ বাহারি পণ্য সামগ্রীর পসরা সাজিয়ে বসেছে পুরো মেলা জুড়ে।
তুমি এটা কি চালাইতেছো?
দুধ।
কেমন লাগতেছে তোমার?
ভালো ভালো।
নাগরদোলা দেখছি, দোলনা দেখছি, বিভিন্ন শখের হাড়ি দেখছি। এখানে অনেক শাড়ির দোকান আছে, কাপড়ের দোকান আছে। আমি এখানে আম্মুর সাথে এসে হাতি, ঘোড়া আর অনেক কিছু দেখেছি।
এবছর মৌলভীবাজার ও ঝালকাঠির শীতল পাটি, মাগুরার শোলা শিল্প, রাজশাহীর শখের হাড়ি, মাটির পুতুল, রংপুরের শতরঞ্জি, সোনারগাঁ ও টাঙ্গাইলের ঐতিহ্যবাহী জামদানি, কাঠের নকশা, ঘোড়া, হাতি, পুতুল সহ রিক্সা পেন্টিংয়ের মতো নতুনত্ব বিষয় নিয়ে এসেছে এই মেলায়।
জামদানি শাড়ি, মাটির জিনিসপত্রগুলো বা মানে এই যে হাতের কাজের জিনিসগুলো, এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল, সবসময় রিয়েলটা পাওয়া যায় না সত্যি কথা বলতে। এখন দেখা যায় হাতের কাজের জিনিসগুলো কিন্তু অনেকটাই হচ্ছে মেশিনের চলে আসছে। তো এখানে হাতের কাজের জিনিসগুলো একদম চোখের সামনে দেখে নিতে পারছি, বা এই যে মাটির জিনিসগুলো সুন্দরভাবে প্রেজেন্ট করা আছে, এগুলোর জন্য ভালো লাগে। আর জামদানি শাড়িগুলো তো এখান থেকে দেখা যায় নিলে মনে হয় যে না, অরিজিনালটাই পাচ্ছি আর কি।
এছাড়া লোকজ মঞ্চে চলছে নানান ধরনের দেশীয় সঙ্গীতের আয়োজন। রয়েছে বাউল গান, জারি গান, সারি গান, হাসন রাজার গান, শাহ আব্দুল করিমের গান ও লালন সঙ্গীত, যা দর্শনার্থী সহ উপস্থিত সকলকে মুগ্ধ করছে।
বেশ ভালো লাগতেছে। পরিবার নিয়ে আসলে এরকম সুযোগ তো সবসময় হয় না। এরকম মেলাগুলো যদি রেগুলার হয় তাহলে আমরাও যে ঐতিহ্যগুলো আমাদের হারিয়ে যাচ্ছে, এই যে তামা কাঁসা বা মাটির যেসব কাজ, লোকজ যেসব শিল্প, এগুলো আসলে আমাদের আমরা ঢাকাতে তো খুব বেশি একটা পাই না। তো এরকম মেলা যত বেশি হবে আমাদের জন্য তত ভালো, ঐতিহ্যগুলো হারায় যাবে না।
দর্শনার্থীরা বলছেন, গ্রাম বাংলার এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে এই মেলার কোনো বিকল্প নেই। এই মেলা প্রতি বছর আয়োজনের মাধ্যমে দেশের ঐতিহ্যকে টিকিয়ে রাখতে সহায়তা করছে।
বাংলাদেশে যে আমাদের একটা লোকজ যে একটা মানে পরিবেশ আছে, এটা বোঝার জন্য। এখন তো বাচ্চারা এত কিছু বুঝতে পারে না, যেহেতু তারা শহরেই বড় হয়, তার কারণে এগুলোর সাথে পরিচিত করার জন্য আনছে আর বাচ্চার আনন্দের জন্য আনছে।
নিউ সানসিল্ক ব্ল্যাক শাইন, নজর কাড়া শাইনি চুলের নাম্বার ওয়ান চয়েস।
সুন্দর সুন্দর শাড়ি উঠেছে, জামদানি শাড়ি উঠেছে, তারপর অনেক মাটির খেলনা উঠেছে, তারপর বাচ্চাদের জন্য চরকি ছিল। খুব সুন্দর আয়োজন ছিল, আর আগে থেকে বেটার ছিল।
অন্যদিকে ব্যবসায়ীরা বলছেন, দেশীয় পণ্য তুলে ধরার ক্ষেত্রে এই মেলা বেশ ভালো ভূমিকা রাখছে।
আমাদের হাতের তৈরি মাফলার, শাল আর বাঁশের তৈরি মগ, এগুলো আমরা নিয়ে আমরা নিয়ে আসি হচ্ছে বান্দরবান বান্দরবান থেকে আমরা নিজেরা বানাই। আর আমরা সারা বাংলাদেশের আমাদের ঐতিহ্যটা যাতে সবার কাছে পৌঁছাইতে পারি, এটার জন্যই এখানে প্রত্যেক প্রত্যেক সময় এই মেলায় অংশগ্রহণ করে থাকি আর কি।
আমাদের এই রিক্সা পেন্টিংটা সারা বিশ্বের মানুষ, আমাদের বাংলা দেশের মানুষের থেকে সারা বিশ্বের মানুষ বেশি চিনে, কিন্তু আসলে আমাদের বাংলা দেশের মানুষে এতটা ভালোভাবে চিনা যে যে রিক্সা পেন্টিংটা কি। আবু সাইদের ছবি, হ্যাঁ, বৈষম্য আন্দোলনের হ্যাঁ যে চিত্রটা আমি এখানে উঠায় ধরেছি। হ্যাঁ, বিভিন্ন স্টাইলের পেন্টিং দিয়ে আমরা নতুন প্রজন্মদেরকে একটু আমরা দেখাতে চাচ্ছি এবং তাদেরকে আনন্দ দিতে চাচ্ছি।
মেলার স্টল বৃদ্ধির পাশাপাশি এই মেলায় আগত দর্শনার্থীদের জন্য সুযোগ সুবিধা যেন বৃদ্ধি করা হয় সেই দাবিও জানিয়েছেন ব্যবসায়ীরা।
দেশের এই বাঁশির যন্ত্রটা নেই বললেই চলে, কারণ শিল্পী আছে কিন্তু গানের শিল্পী নেই বললেই চলে, বাঁশি বাজানোর লোকও নাই।
লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের পরিচালক জানিয়েছেন, গত বছর এই মেলার মাধ্যমে প্রায় এক লক্ষ সাতাত্তর হাজার দর্শনার্থী এই মেলা স্টলে এসেছিলেন। এবার সেই লক্ষ্যমাত্রা দুই লক্ষে ছাড়িয়ে যাওয়ার প্রত্যাশা করছেন তারা। গত বছর প্রায় সত্তর লক্ষ টাকার টিকিট বিক্রি হলেও এবার আরও বেশি টিকিট বিক্রি হবে বলে প্রত্যাশা রাখছেন তিনি।
এই লোক কারুশিল্প মেলা লোকজ উৎসব দু হাজার পঁচিশ সফল সুন্দরভাবে আয়োজনের জন্য আমরা ফাউন্ডেশন থেকে ব্যাপক কর্মসূচি নিয়েছি। আপনারা জানেন যে গতবার প্রায় এক লক্ষ সাতাত্তর হাজার মতো দেশ বিদেশ থেকে দর্শনার্থী মেলায় এসেছিলেন। প্রায় সত্তর লক্ষ টাকা আমরা টিকিট বিক্রি থেকে আয় হয়েছে। তো এবছর আমরা আশা করছি আমাদের যে প্রস্তুতির প্রচার প্রচারণা নিয়েছি তাতে প্রায় দু লক্ষাধিক দেশি বিদেশি পর্যটক বা দর্শনার্থী মেলায় আসবেন। আমরা আশা করছি মেলাটা দর্শনার্থীরা দেশ বিদেশ থেকে যারা আসবেন তারা সুন্দরভাবে নিরুপদ্রবভাবে কোনো রকম বাধা বিঘ্নহীন ছাড়াই তারা উপভোগ করতে পারবে বলে আশা করছি আমরা।